এই স্বাধীনতা রক্ষা করার জন্য, ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার থাকার জন্য আজকে জামাত ইসলামীকে নেতৃত্ব দিতে চাই।
দেশ স্বাধীন হওয়ার পরে এই আওয়ামী লীগের ওই নেতা কর্মীদের জুলুম এবং নির্যাতনের শিকার হয়ে ওই সময় জাসদের প্রায় 26,000 নেতা কর্মী হত্যাকাণ্ডের শিকার হয়েছে।
এই স্বাধীনতা রক্ষা করার জন্য, ফ্যাসিবাদের বিরুদ্ধে সোচ্চার থাকার জন্য আজকে জামাত ইসলামীকে নেতৃত্ব দিতে চাই। সব জায়গায় জামাত ইসলামের প্রতি মানুষের সমর্থন এসে যাচ্ছে। সব জায়গায় দিকে দিকে সব দিকে জামাত ইসলামীকে সমর্থন দেওয়ার জন্য, নির্বাচিত করার জন্য, এই জাতির দায়িত্ব নেওয়ার জন্য এই কারণেই দিচ্ছে। মানুষ মনে করছে ফ্যাসিবাদকে আমরা বিতাড়ন করার পরে একটি বছর যেতে না যেতেই কি করে খালেদ মাহমুদ শেখ হাসিনার স্কাইপি সংলাপ করে, কি করে সাভারে 1500 আওয়ামী লীগের নেতা কর্মীরা শেখ হাসিনার সাথে ওপেন মিটিং করে, জুমে মিটিং করে, তাকে ওই স্বৈরাচারকে, ওই গণহত্যাকারীকে মানুষের মাঝে স্বাভাবিক করে দেওয়ার জন্য যারা ষড়যন্ত্র করছে, আজকে সে আব্দুল নূর তুষারের মতো ওই কুলাঙ্গারও আমার পেশায় যদিও ডাক্তার হয়, কি করে সে যে ফ্যাসিবাদের পক্ষে কথা বলে, আর আমরা তার গুণাগুণকে, তার গুণাবলীকে আমরা মনে করে সংবাদ মনে করে এই ফ্যাসিবাদের দোসরদেরকে যারা ইন্ধন দিয়েছে তাদেরকে কোনোভাবেই প্রশ্রয় যারা দেবে তাদেরকেও আমরা প্রতিহত করব। আমাদের ভিতরে, বিএনপির ভিতরে, এনসিপির ভিতরে বিভেদ সৃষ্টি করে আমি মনে করি এই সুযোগ তোমরা পাবে না। আমি আজকে আমাদের সহযোগী সংগঠনের ভাইদেরকে বলছি, 250 মিল, কারখানা, শ্রমিক কর্মসংস্থান, যুবকদের কর্মসংস্থান, তারপরে শ্রমিকদের মান উন্নয়ন, মহিলা শ্রমিকদের মান উন্নয়ন, আমাদের দেশের জাতিকে সব দল মত নির্বিশেষে সবাই ঐক্যবদ্ধ হয়ে আমরা যে উন্নত জাতিতে পরিণত হতে পারি।
শুরু থেকে এ পর্যন্ত তাদের ইতিহাস হচ্ছে খুনের ইতিহাস, নির্যাতনের ইতিহাস, জুলুমের ইতিহাস এবং লুটপাটের ইতিহাস। ঠিক কিনা বলেন? আপনারা জানেন, ৭১-এ দেশ স্বাধীন হওয়ার পরে এই আওয়ামী লীগের ওই নেতা কর্মীদের জুলুম এবং নির্যাতনের শিকার হয়ে ওই সময় জাসদের প্রায় 26,000 নেতা কর্মী হত্যাকাণ্ডের শিকার হয়েছে। এরপরে আওয়ামী লীগের জুলুম নির্যাতনে অতিষ্ঠ হয়ে এদেশের মানুষের যখন প্রায় নাভিশ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল, মানুষ যখন এদের চরম জুলুম নির্যাতনের শিকার হতে হতে তাদের পিঠ দেয়ালে ঠেকে গিয়েছিল, সেই প্রেক্ষাপটে এই দেশের কিছু ওই সাহসী দেশপ্রেমিক সৈনিক সেদিন একটা হত্যাকাণ্ডের মাধ্যমে ওই ফ্যাসিস্ট, ওই স্বৈরাচারী, ওই খুনি পরিবারকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করার মাধ্যমে এই দেশে একটা পরিবর্তন এসেছিল।
এরপরে দীর্ঘদিন তারা বারবার তাদের ভুলের জন্য জাতির কাছে ক্ষমা চেয়েছে, অনুনয় বিনয় করেছে, অনুশোচনা করেছে, তারা তওবা পর্যন্ত করেছে এবং বলেছে, আমরা অতীতে ভুল করেছি, আমরা সেজন্য ক্ষমা চাই, আমরা আগামীতে যদি দেশে ক্ষমতায় যেতে পারি তাহলে দেশের উন্নয়ন করব, মানুষের ভাগ্য পরিবর্তনের কাজ করব। কিন্তু তাদের এই সমস্ত কথাগুলো ছিল সম্পূর্ণ ধোঁকাবাজি, মানুষকে প্রতারণা এবং মানুষকে ধোঁকা দিয়ে যে কোনোভাবে ক্ষমতায় এসে আবার তাদের সেই অতীতের যে স্বভাব, মানুষের উপর জুলুম নির্যাতন, মানুষ খুন করা, সেই পরিকল্পনা নিয়েই তারা এগুচ্ছিল।
2006 সালের যে 28শে অক্টোবর আমাদের ভাইদেরকে শহীদ করে রক্তের উপর নৃত্য করেছিল, বিশ্বকে অবাক করে দিছিল। আজকে বলবো, আসুন আমরা সবাই মিলে শোককে শক্তিতে পরিণত করে 2026 সালে ইসলামী সরকার গঠন করে, ইসলাম ভিত্তিক রাষ্ট্র গ্রহণ করে, অতীতের সব অন্যায়ের জুলুমকে শেষ করে দিয়ে একটা সৎ এবং সরকার গঠন করার মাধ্যমে সেই 28শে অক্টোবরের শোককে শক্তির মাধ্যমে আমরা প্রতিষ্ঠিত করবো ইনশাল্লাহ।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the videos.